আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন বেশি বেশি জিকির করলে, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়লে আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, যাও কথা দিলাম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, জিকির করবে যত রহমত দিব তত, জিকির করবা যত রহমত দিব তত, জিকির করবা যত রহমত দিব তত। এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে 10 বার, আলহামদুলিল্লাহ পড়ে 10 বার, আল্লাহু আকবার পড়ে 10 বার, এভাবে হবে প্রথম 30 বার, মিজানে উঠে যাবে 1500, এভাবে 5 নামাজ হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। এবার রাসূল আবার বলেন, যদি কোনো মুসলমান আবার পড়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার, 5 নামাজ হবে 500 বার, 5 নামাজ মিজানে উঠবে 5000 বার, 1500 যোগ 5000 সমান সমান 6500। ঘুমাবার সময় পড়বো আবার 100 বার, এভাবে হবে 1000 বার, 7500 বার। কতবার? এখন আমরা ঘড়ি ধরবো, 6টা 53 বাজে। আপনাদের ঘড়িতে কয়টা? 6টা 53 বাজে। মনোযোগ দিয়া, আওয়াজ ক্ষীণ, আওয়াজ আল্লাহর কাছে কোনো উদ্দেশ্য নয়, আওয়াজ আল্লাহর কাছে উদ্দেশ্য নয়, শুদ্ধ সুন্দর করে মনোযোগ দিয়া এক নিঃশ্বাসে একবার। আমরা এখন 54 বাজে গেছে, কত বাজে দেখেন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয় মিনিট? 4 মিনিট। কয় মিনিট? তাহলে ফজরে 4 মিনিট, জোহরে 4 মিনিট, আসরে 4 মিনিট, মাগরিবে 4 মিনিট, এশায় 4 মিনিট, ঘুমাবার সময় 4 মিনিট, 4 6 24 মিনিট। এই 24 মিনিট যদি কোনো মুসলমান জিকির করে, বলুন তো দেখি 24 ঘন্টার মধ্যে 24 মিনিট কত ঘন্টা জিকির হলো? কয় ঘন্টা? এবার বলুন তো দেখি, এভাবে 4টা মিনিট দিয়েছি গত 20 বছর, কারোর ছুটে নাই, এরকম একজন মানুষ পাওয়া তো কষ্টকর হবে। বাস্তব না বাস্তব? আজ থেকে দিব তো কি তড়িঘড়ি করে দিবেন, তাড়াহুড়া করে না ধীরে ধীরে? ধীরে ধীরে দিয়ে কয় মিনিট লাগছে? তো তাড়াহুড়া করলে আর কত মিনিট বাঁচাবেন? কি আজ থেকে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ সুন্দর চান না বেশি চান? সুন্দর চান। বলেন কি চান? যদি সুন্দর হয় বেশি হয় তো কেমন হবে? সোনায় সোহাগা। সুন্দর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি হায়াত আর মউত বানিয়েছেন শুধুই দেখার জন্য কার আমল কত সুন্দর। কার আমল কি? কার আমল কি দিছে?
মসজিদের ওই যে টাইলসের জন্য ৫,০০০ টাকা,
মসজিদের টাইলসের জন্য 5000 টাকা দিছে। আল্লাহ তাআলা কবুল ফরমান।
২.৫ লক্ষ লাগে, ১ লক্ষ বা হয়েছে আর ১.৫ লক্ষ।
আর 1.5 লক্ষ লাগবে বলে 5000 তো হয়েই গেছে, আর আছে 1,45,000।
আলহামদুলিল্লাহ।
1,45,000 যদি 5000ওয়ালা কয়জন মানুষ তৈরি হয়? 29 জন মানুষ তৈরি হয়, তো হয়ে যাবে। এই মজলিসে কি 29 জন মানুষ 5000 টাকা দেনেওয়ালা নাই? শুধু 29 জন নিয়ে আছে কি? আচ্ছা থাক, 29 জন থাক, এটা আরো বাড়ান, 154, 145 জন করেন। বুঝে নাই কিছু। কতজন করেন? 145 জন দিলে কত করে হবে? 1000। 1000। এখানে 145 জন মানুষ হবে না? হবে না ইনশাআল্লাহ। আল্লাহ কি করা, এই বাচ্চা তো আমাদের সবক দিয়ে দিল। মাশাআল্লাহ। ইমাম সাহেবকে আমি 1000 টাকা দিলাম, মাশাআল্লাহ। দেখি আর কে কে আছেন দেখি। জি আছেন পকেটে? না, বাকি হলে আরো বেশি। আগে 1000 শেষ করি না, ঢাকা শহরে বুঝে আরো কমাইতাম। শুধু 1000 করে আগে দেখ না, কই আর 1000 কই? এই 1000 হয়ে গেছে। তারপরে লেখেন ভাই ভাই ভাই, বাকিটা শূন্য থাক। এ মাশাআল্লাহ, আরেকজন 1000 দিচ্ছে, কই আরেক কই? মাশাআল্লাহ। তৌহিদ ভাই 1000, তিনি 1000। দেখছেন হাজী সাহেব কিভাবে দিতেছে?
আল্লাহ
আরো 1000, মাশাআল্লাহ, আরো 1000, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি আর কে কে আছেন? শুধু 1000। আল্লাহ, না ঢাকা শহরে 1000 চাওয়া ঠিক হয় নাই, চরম চরম। ইন্নালিল্লাহ, শুধু দিতেই আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। যে আরো যারা যারা এখন আজান দিলে চলে যাবেন তারা পকেটে হাত দেন, আর যারা আসার পরে থাকবেন তারা দিয়েন না এখন, তারা পরে ইনশাল্লাহ 5000 10,000 করে লেখাবেন। জি মাশাআল্লাহ।
খালি দিতে আছে হাজী সাহেব, ধরেন আপনি হাত রাখেন।
এত টাকা তো কি করবে? রাখেন, আপনার কাছে রাখেন, রাখেন, ভালো।
মাশাআল্লাহ, সভাপতি সাহেব এত টাকা দিয়ে কি করবেন? সুবহানাল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। আজ থেকে আমরা এভাবে তাসবিহগুলো পড়বো তো ইনশাআল্লাহ, সুন্দর হবে না ইনশাআল্লাহ? তাহলে ফজরে 4 মিনিট, জোহরে 4 মিনিট, আসরে 4 মিনিট, মাগরিবে 4 মিনিট, এশায় 4 মিনিট, ঘুমাবার সময় 4 মিনিট, 4 6 কত? এই 24 মিনিট যদি জিকির করি তাহলে হবে কত? 600, আগে হবে 150, এভাবে হবে 750। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আশা করি যে প্রতিদিন 300 বার জিকির করে তাকে আল্লাহ তাআলা বেশি বেশি জিকির করনেওয়ালা বানায় হাশরের ময়দানে তুলবে। কি ভাই কই আরো গেছেন না? জি মাশাআল্লাহ, জি
যে 1 লক্ষ টাকা দিবে উনি হচ্ছে মরহুম আব্দুল মজিদ সাহেব, তার পক্ষ থেকে 1 লক্ষ টাকা যেটা দিবে।
মরহুম আব্দুল মজিদ সাহেব তার পক্ষ থেকে।